গোয়ালপাড়ায় মা সারদার খুব জ্বর। মাকে চিকিৎসা করছেন মায়েরই কৃপাধন্য ডাক্তার নলিন বিহারী সরকার। এই প্রসঙ্গে তিনি বলেন, সন্ধ্যার সময় মাকে ওষুধ খাইয়ে দাঁড়িয়ে আছি। মা বললেন, বাবা, পা দুটো বড় কনকন করছে, একবার হাত বুলিয়ে দাও তো। কিছুক্ষণ পরে বললেন, মাথাটা বড় টিপটিপ করছে। আমি তার মাথার দিকে গিয়ে তার মাথায় হাত দেওয়ার উপক্রম করতেই বললেন, কি রে বাবা, আমার পায়ের ধুলো নিয়ে আমার মাথায় নাকি? আমি চমকে উঠে তার পায়ে বুলানো হাত নিজের মাথায় বুলিয়ে পরে মায়ের মাথায় দিলাম। যার পদধূলিপূর্ণ চরণ কোমল নিজ বুকে নিয়ে মহাকাল শিব ব্রহ্মাণ্ডে বিভোর, সেই সৃষ্টি স্থিতি লয়কারিণী ত্রিলোকেশ্বরী মহাকালীর চরণ ধূলি তাঁরই মস্তকে দিলে যে সমগ্র ব্রহ্মাণ্ড নাশ হয়ে যাবে, তারই সংকেত জানালেন জগৎজননী শ্রী শ্রী মা।